ফ্রাইডে স্পেশাল অফারে চারটি প্যাকেজ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং চারটি প্যাকেজের সাথেই গিফট হিসেবে পেয়ে যাবেন একটি স্পিকার, অপরটি হেডফোন। যে কোনো একটি আইটেম কিন্তু যে কোনো প্যাকেজের সাথে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দুটো আইটেম থাকবে একদম ফ্রি আমাদের ফ্রাইডে অফারে। শুধু যারা শুধু ফ্রাইডেতেই নেবেন তারাই কিন্তু এই গিফটগুলো পেয়ে যাবেন। আমাদের চারটি প্যাকেজের মধ্যে আমরা কি কি কম্পোনেন্ট রেখেছি এবং মিনিমাম যে প্যাকেজটি থাকবে মাত্র 11,500 টাকা, দ্বিতীয় যে প্যাকেজটি থাকবে মাত্র 14,500 টাকা, তৃতীয় যে প্যাকেজটি থাকবে মাত্র 13,500 টাকা, সর্বশেষ যে প্যাকেজটি থাকবে মাত্র 23,500 টাকা। চারটি প্যাকেজ কিন্তু আমাদের ফ্রাইডে অফারে নিয়ে নিতে পারবেন। সীমিত সময়ের জন্য এই অফারগুলো থাকবে এবং যাদের এই প্যাকেজগুলোর প্রয়োজন তারা দ্রুত আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের সব ভিজিট করতে পারেন। তো বেশ, আমাদের চারটি প্যাকেজের মধ্যে আমরা কি কি কম্পোনেন্ট রেখেছি পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন GREAT PLUS YouTube channel, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্টুর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, GREAT PLUS YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়ায় আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের সব অ্যাড্রেসই বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড এবং বাটা সিগন্যালের মাঝামাঝি শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name Great Plus. আমাদের আরও একটি ব্রাঞ্চ রয়েছে নরসিংদী জেলাতে, কোঠাবাড়ি শপিং সেন্টার চারতলায় 416 নম্বর shop, shop name Great Plus. নরসিংদীর ব্রাঞ্চ হচ্ছে রেল স্টেশনের পাশেই কোঠাবাড়ির নতুন একটি মার্কেট রয়েছে, যে মার্কেটের চারতলায় 416 নম্বর shop, shop name Great Plus. তো বাস, আমাদের দুটি ব্রাঞ্চের যে কোনো ব্রাঞ্চ থেকে আমাদের এই অফারগুলো কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন যে কোনো জেলাতে। তো বেশ, আমাদের আজকের ভিডিওতে আমরা ফ্রাইডে অফারে চারটি প্যাকেজ রেখেছি এবং চারটি প্যাকেজের যে কোনো প্যাকেজ নিলে কিন্তু গিফট হিসেবে পেয়ে যাবেন একটি স্পিকার এবং একটি হেডফোন। যে কোনো একটি আইটেম কিন্তু আপনি নিতে পারবেন, আপনার যেটা প্রয়োজন সেটা কিন্তু আপনি আমাদের কাছে নিতে পারবেন এই চারটি প্যাকেজের সাথে শুধু ফ্রাইডে অফারে। প্রথম যে প্যাকেজ আমরা সাজিয়েছি Intel Core i5 4th generation processor দিয়ে। এই প্রসেসরটি টে প্রসেসর। আপনারা জানেন 10 জেনের নিচে কোনো প্রসেসরে ইনটেক হয় না, আমরা বোঝানোর জন্য প্যাকেটটি ব্যবহার করি। ইন্টেল প্রসেসর কখনো কপি হয় না, লাখেও একটা নষ্ট হয় না। তারপর আমরা এই প্রসেসরটি এক মাসের রিপ্লেসমেন্ট দিয়ে থাকি এবং এই প্রসেসর কিন্তু পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথ মোডে খেলতে পারবেন, পাশাপাশি গ্রাফিক ডিজাইনে কাজ করতে পারবেন এবং ফ্রিল্যান্সিং জগতে সব ধরনের কাজ করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। যারা বেসিক লেভেলে কাজগুলো করতে চান তাদের জন্য এই প্যাকেজ একটি আদর্শ একটি প্যাকেজ হবে ইনশাআল্লাহ। এবং পাশাপাশি লাইটিং একটি ক্যাচিং রেখেছি আমরা এই প্যাকেজের মধ্যে। এআরএস ব্র্যান্ডের ইনফিনিটি ফ্যান একটি অ্যাকুরিয়াম ক্যাচিং থাকবে। দেখতেই পাচ্ছেন দারুণ লুকের একটি ক্যাচিং, যে ক্যাচিংটি সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে 5টি ইনফিনিটি এআরজিবি ফ্যান থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে। সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। এবং এই পেশাতে আমরা যে র্যামটি রেখেছি কোরিয়ান একটি র্যাম রেখেছি, DDR3 4 GB করে 8 জিবি র্যাম পেয়ে যাবেন। 2 স্টিকের একটি র্যাম পেয়ে যাবেন 4 4 8 জিবি, এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই পেশাতে আমরা ইস্যু হিসেবে রেখেছি কোরিয়ান ব্র্যান্ড একটি 128 জিবি এনভিএমই থাকবে, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকের সাথে আমরা মাদার হিসেবে রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের H81 সিরিজের একটি মাদার রেখেছি, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 11,500 টাকা। দ্বিতীয় যে প্যাকেজটি আমরা সাজিয়েছি, যারা মিড রেঞ্জ থেকে একটু ভালো মানের কাজগুলো করতে চান তারা এই প্যাকেজটি নিতে পারেন। এই প্যাকেজটি কিন্তু ভিডিও এডিটিং করতে পারবেন স্মুথভাবে, পাশাপাশি গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে পারবেন এবং ফ্রিল্যান্সিং জগতে সব ধরনের কাজ করতে পারবেন এবং পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথ মোডে ভালোভাবে খেলতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। এই প্যাকেজটিতে প্রসেসর পেয়ে যাবেন Intel Core i5 6 generation processor পেয়ে যাবেন। এই প্রসেসরটি টে প্রসেসর, 10 জেনারেশনে কোনো প্রসেসর ইনটেক হয় না, শুরুতেই বলেছি। আমরা এখানে ইন্টেল একটি প্রসেসর ব্যবহার করেছি, যে প্রসেসরটি Core i5 6 generation একটি প্রসেসর, টে প্রসেসর, এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন পিসি কিং ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি পেয়ে যাবেন, 3 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসেবে রেখেছি কোরিয়ান ব্র্যান্ড একটি র্যাম রেখেছি, 4 4 8 জিবি একটি র্যাম থাকবে, এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা মাদার হিসেবে রেখেছি গিগাবাইট ব্র্যান্ডের H110 series একটি মাদার থাকবে, বাইরে এখানে রিউস একটি মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। ক্যাচিং হিসেবে পেয়ে যাবেন চমৎকার মডেল একটি ক্যাচিং পেয়ে যাবেন এআরএস ব্র্যান্ডের ইনফিনিটি ফ্যান একটি ক্যাচিং, যে ক্যাচিংয়ের মধ্যে 5টি ARGB fan থাকবে। চাইলে কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। ক্যাচিংটির সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে 5টি ইনফিনিটি ARGB fan থাকবে। আমাদের এই ক্যাচিংটির পাশাপাশি আমরা যে পাসওয়ার্ড রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের বিগ ফ্যান লং ক্যাব একটি পাসওয়ার্ড থাকবে, 6 মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু এই পাসওয়ার্ডটি পেয়ে যাবেন 6 মাসের রিপ্লেসমেন্ট সহ। আমাদের দ্বিতীয় এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 14,500 টাকা। এবং তৃতীয় যে প্যাকেজ আমরা সাজিয়েছি Intel Core i7 4th generation processor দিয়ে, এই প্রসেসরটা টে প্রসেসর। আমরা শুরুতেই বলেছি 10 জেনারেশনে কোনো প্রসেসর ইনটেক হয় না, আমরা বোঝানোর জন্য প্যাকেটটি ব্যবহার করি। আর ইন্টেল প্রসেসর কখনো কপি হয় না, লাখেও একটা নষ্ট হয় না। তারপর এই প্রসেসরগুলো এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকি। এবং এই প্যাকেজটাতে আমরা ইস্যু হিসেবে রেখেছি কোরিয়ান একটি এনভিএমই থাকবে, 128 জিবি এনভিএমই, এক বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং র্যাম হিসেবে পেয়ে যাবেন কোরিয়ান ব্র্যান্ডের একটি র্যাম পেয়ে যাবেন, 448 জিবি একটি র্যাম পেয়ে যাবেন, 1 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই পাশে আমরা যে মাদারটি রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের H81 সিরিজের মাদার থাকবে, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড, 1 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। ক্যাচিং হিসেবে পেয়ে যাবেন সেম একটি ক্যাচিং পেয়ে যাবেন, এআরএস ব্র্যান্ডের ইনফিনিটি ফ্যান শক্তি অ্যাকুয়ারিয়াম ক্যাচিং পেয়ে যাবেন। এটারও কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন সুইচের মাধ্যমে। ক্যাচিংটির সামনে এবং সাইডে দুই সাইডে টেম্পার গ্লাস থাকবে এবং ভিতরে 5টি ইনফিনিটি ARGB fan থাকবে। আমাদের তৃতীয় নম্বর এই প্যাকেজে বাজেট থাকতেছে মাত্র 13,500 টাকা। সর্বশেষ যে প্যাকেজ আমরা সাজিয়েছি AMD Ryzen 5 3400G processor দিয়ে, বর্তমান সময় প্রসেসর দাম অনেক বৃদ্ধি, যার কারণে আমরা এখানে অতিরিক্ত র্যাম ব্যবহার করতে পারি না। আমরা এখানে 3400G processor দিয়ে প্যাকেজটি রেডি করেছি মাত্র 23,500 টাকায়। এই প্যাকেজে যে প্রসেসরটি পেয়ে যাবেন AMD Ryzen 5 3400G processor পেয়ে যাবেন, সম্পূর্ণ ইনটেক একটি প্রসেসর, 3 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং স্টোরেজ হিসেবে পেয়ে যাবেন 128 জিবি NVMe পেয়ে যাবেন, 1 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন, কোরিয়ান একটি NVMe থাকবে এবং র্যাম হিসেবে পেয়ে যাবেন হাইপার এক্সের ফিউরি হিক্সিন সহ DDR4 এর 8 জিবি একটি র্যাম পেয়ে যাবেন, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই পেশাতে আমরা যে মাদারটি রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের B450 সিরিজের একটি মাদার থাকবে, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই মাদারের মধ্যে পরবর্তীতে চাইলে কিন্তু Ryzen 5 5700G অথবা Ryzen 7 5700G processor কিন্তু আপডেট করতে পারবেন। এবং এই প্যাকেজটাতে আমরা সেম একটি ক্যাচিং রেখেছি এআরএস ব্র্যান্ডের ইনফিনিটি ফ্যান শক্তি অ্যাকুয়ারিয়াম ক্যাচিং থাকবে, এটারও কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার অথবা লাইটগুলো অফ করে ফ্যানগুলো চালু রাখতে পারবেন সুইচের মাধ্যমে। এবং আমাদের প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে পেয়ে যাবেন গিগাসোনিক ব্র্যান্ডের বিগ ফ্যান লং ক্যাব একটি পাওয়ার সাপ্লাই, 6 মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং আমাদের 4টি প্যাকেজের সাথে কিন্তু গিফট হিসেবে পেয়ে যাবেন স্পিকার এবং হেডফোন। আমাদের সর্বশেষ যে প্যাকেজটি রয়েছে AMD Ryzen 5 3400G processor দিয়ে, এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র 23,500 টাকা। সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন একটি স্পিকার 8 জিবি, সাথে একটি গেমিং হেডসেট পেয়ে যাবেন একদম ফ্রি। যে কোনো একটা আইটেম কিন্তু আপনি প্রত্যেকটা প্যাকেজের সাথে নিতে পারবেন, শুধু ফ্রাইডে অফারে এই অফারগুলো থাকবে। তো বেশ, আমাদের কাছে 4টি প্যাকেজে অ্যাভেলেবেল রয়েছে, আপনার চাইলে কিন্তু সরাসরি আমাদের সব ভিজিট করে নিতে পারেন। আমাদের সব অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal এবং কাটাবন সিগন্যালের মাঝামাঝি শেলটেক শেয়ার মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name Great Plus. আমাদের নরসিংদী জেলার যে ব্রাঞ্চটি রয়েছে রেল স্টেশনের পাশেই ইন্ডেক্স প্লাজার আগেই কোঠাবাড়ি শপিং সেন্টারের 4তলায় 416 নম্বর shop, shop name Great Plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।